কক্সবাজার প্রথম দিনেই আমরা ৩টা বিচ ঘুরেছিলাম। তো আমরা এখন চলে যাব লাবণী আর সুগন্ধা বিচ দেখতে। তো সবাই রেডি হয়ে নিয়েছি। আর এটা ছিল আমাদের রিসোর্ট, যার ফুল ভিডিও আমি ইনশাল্লাহ আপনাদের পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আমাদের এই রিসোর্টটা এত বেশি সুন্দর ছিল, আর কম প্রাইসে যদি ভালো রিসোর্টে থাকতে চান তাহলে কিন্তু এটা কিন্তু আপনাদের জন্য বেস্ট একটা রিসোর্ট হতে পারে। আমাদের এই রিসোর্ট থেকে বাইরের যে সৌন্দর্যটা এত সুন্দরভাবে দেখা যায়, আর এখান থেকে কলাতলি বিচ একদমই কাছে, আপনারা হেঁটেই যেতে পারবেন। দেন আমরা আজকে সকালে কলাতলি বিচ ঘুরে এখানে চলে এসেছি লাবণী আর সুগন্ধা বিচে। তো এখানে বাবা ছেলে মিলে যে কত দুষ্টামি করেছে। আর এই কক্সবাজারে এসে এত এত খাবারের দোকান, আমার তো মন চাচ্ছিল যে আমি কোনটা ছেড়ে কোনটা খাই। আর আমার দেবর ছিল আমাদের ফটোগ্রাফার। আর এখানে বসে আপনি যে শান্তিটা পাবেন বিচ দেখার, সেটা অন্য কোথাও পাবেন না। এত সুন্দর জায়গা যেখানে জীবনে কখনো না গেলে বুঝতেই পারবেন না যে এই জায়গাটা এত বেশি সুন্দর। জীবনের সকল দুঃখ কষ্ট ভুলিয়ে দেওয়ার জন্য হয়তো এই জায়গাটা অনেক বেশি সুন্দর। আসলে জীবনের সব ক্লান্তি কিন্তু এখানে গেলেই শেষ হয়ে যায়, আমার কাছে যেটা মনে হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আমার জীবনের সব থেকে সেরা এই ৩টা দিন এখানে কাটিয়েছিলাম। কোন দিক দিয়ে যে সময় আমাদের চলে গিয়েছে আমরা নিজেরাই বুঝতে পারিনি। আপনারা তো অনেকেই হয়তো গিয়েছেন, আবার অনেকে যাননি। আমি বলবো যে টাকা কম থাক বা বেশি থাক, চেষ্টা করবেন জীবনে একবার হলেও কক্সবাজার ঘুরে আসার। তো যাই হোক, এটা হচ্ছে কক্সবাজারের যে লাবণী পয়েন্টটা, সেখানকার মার্কেট। তো এখানে আমি দেখতেছিলাম যে শুটকি কেনার জন্য এসেছিলাম। তো এখানে এসে দেখি যে এখানে শুটকির অনেক অনেক দাম। তবে আমি জীবনে ফার্স্ট টাইম এত বড় বড় শুটকি দেখেছি। আর এই মার্কেট থেকে আমি কিছু কাপড়ও কিনতে চেয়েছিলাম, তবে আমি এখানে এসে যেটা দেখলাম যে এখানে সব কিছুর প্রাইস অনেক বেশি হাই, আর আমাদের মতো মধ্যবিত্তদের কাছে এই জিনিসগুলো অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে এখানে আসলে। তো আমি এখানে শুটকি দেখতেছিলাম, আর এখান থেকে আমি শুটকি নিইনি, যেহেতু আমাকে অনেক অটোওয়ালা আঙ্কেল বলেছে যে এখান থেকে শুটকি নিয়েন না, আপনাদেরকে নাজিরাটেক নিয়ে যাবো, ওখানে শুটকির আড়ত থেকে আপনারা ভালো ভালো শুটকি নিতে পারবেন। দেন আমরা কিন্তু ওখানেও গিয়েছিলাম, নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর কক্সবাজার এসেছি সি ফুড খাবো না তা তো কখনোই হয় না। সি ফুড কিন্তু আপনাদের ভাইয়া, আমার দেবর কেউ খায় না, আমার খাওয়া দেখে ওরা জাস্ট নাক ছিটকাচ্ছিল। আসলে সি ফুড কিন্তু হারাম না। যাই হোক, আমি এই যে এখানে আমার কাঁকড়া ফ্রাইটা ভাজার জন্য দিয়েছিলাম, আর এখানে যে এত সস্তায় এই কাঁকড়াটা, বড় একটা কাঁকড়া পেয়ে গিয়েছি। আমাদের রংপুরে তো আমি একবার কাঁকড়া খেয়েছিলাম, অনেক বেশি দামও নিয়েছিল আর এত বেশি স্বাদও ছিল না। আর এই কাঁকড়াটা আমার ছেলে আর আমি মিলে খেয়েছি, আর টমেটো সস ছিল না বিধায় আমার দেবরকে বললাম একটা টমেটো সস এনে দাও। সো ও একটা টমেটো সসও আমাদেরকে এনে দিল। দেন আমরা মা ছেলে মিলে কিন্তু অনেক মজা করে এই কাঁকড়াটা খেয়েছি। আসলে এই কক্সবাজারে এই স্মৃতিগুলো আমার কাছে জীবনের অনেক বড় মুহূর্ত হয়ে থাকবে। যাই হোক, আল্লাহ তাআলা যদি রহমত করে তাহলে ইনশাল্লাহ হয়তো আবার কোনো সময় একবার যাওয়া হবে এই কক্সবাজারে। দেন এই যে মজা করে আমি খাচ্ছিলাম। আর এই কক্সবাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, যেটা দেখার জন্য হলো পেজটাকে ফলো দিতে হবে। আর এই কক্সবাজারে এসে কিন্তু আমরা সকালের নাস্তায় প্রতিদিনই প্রায় এই যে পরোটা ডাল সবজিটা খেয়েছিলাম। এটা হচ্ছে কক্সবাজারে একটা অনেক মজাদার একটা খাবারের মজার ডাল সবজিটা মুগ ডাল দিয়ে বানিয়েছিল। আমার জামাই বা আমার দেবর সবাই কিন্তু এই খাবারটা আমরা অনেক বেশি মজা করে খেয়েছি। তো আজকের মতো এইখানেই।